আবার বিশ্বনী বললেন দুইটা জিকির আছে এই দুইটা জিকির যারা দুইটা জিকির আছে এই জিকির আল্লাহর বড্ড প্রিয় কিন্তু জিব্বাই উচ্চারণে একেবারে হালকা কিন্তু মিজানের পাল্লায় ওজন হবে অনেক বেশি আল্লাহর কাছে প্রিয় জিব্বাই হালকা কিন্তু তুমি জানের পাল্লা রাখলে বহুত পাহাড় সবাই দাঁড়িয়ে যাবে আল্লাহ বললেন ক আন সাফ সফা লেভেল প্লেন ফিল্ড আমি করে দেবো লা তা রফি হ্যাঁ আয়ওয়াজামওয়ালা আম তা উঁচু নিচু নাই একেবারে সমান কেমনতের ময়দানটা কেমন হবে চিৎকার করে বলেন কেমন হবে সমান হবে সবাই দাঁড়াবে পাগলপাড়া হয় আর দাঁড়াতে পারে না কতক্ষণ দাঁড়াবো আমরা পঞ্চাশ হাজার বছর আমাদের দাঁড়িয়ে থাকতে হবে মানুষ পাগল হয়েছে আদমের কাছে যে বলবে আবাল বাসার ও সব নবীদের পিতা আদি পিতা আর তো দাঁড়িয়ে থাকতে পারি না আল্লাহরে বলেন বিচার কার্য শুরু করতে এসপার ওসপার একটা হয়ে যা হয় জান্নাতি হয়ে জাহান আগে বিচার শুরু করতে বলেন সাইদান আদম বলবে আমি পারবো না কারণ নবী ও উম্মত চিনবে না উম্মত নবী চিনবে সবার এক জিকির ইয়া নাফসি সবার জিকির কি আর জোরে বলেন কি জিকির সেদিন কিন্তু নবীরা ওম্মত চিনবে না ওম্মত নবী চিনবে না তাইলে পীর আর মুরিদের তো কোনো সম্পর্কই থাকবে না চিল্লায় কোন ঠিক কি না চিনবে না কেউ কারো পরিচয় দিতে চাইবে না ভয়ানক এক পরিস্থিতি এজন্য এটারে বলে কিয়ামতের ময়দান দুনিয়াতে কোন ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা বলি কিয়ামত কি বলি কিয়ামত সাইয়েদ আদম বলবে আমি পারবো না আমার কাছে এসে লাভ নাই তোমরা নু আলাই সাল্লামের কাছে যাও সৈয়দ রানু বলবে পারব না ইব্রাহিম আলাই সাল্লাম বলবেন পারবো না মুসালাই সাল্লাম বলবেন পারব না সৈয়দানা ইসা আলাহি সাল্লাম বলবেন পারবো না তবে ইসা আলাহি সাল্লাম বলবেন সোনব এত জায়গায় দৌড়ে যে কোনো লাভ নাই জায়গা মতন যাও কাজ হতে পারে সবাই বলবে কোন জায়গা বলে দেন সৈয়দানা ইসা আলাহি সাল্লাম বলবেন আজকের কঠিন দিনে আমাদের সবার বিপদ এই বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একজন ছাড়া ওনার নাম হলো মোহাম্মদুর রসুল্লাহ বিশ্বনবী মকামে মাহমুদ তখন শেষ দায় পড়ে থাকবেন আমরা খুঁজতে থাকবো বিশ্বনবীকে কঠিন দিনে বিপদের দিনে নবীকে আমরা মাকামে মাহমুদে পেয়ে যাব বিশ্বনবী শেষ দায় পড়ে থাকবেন আর কাটতে থাকবেন পঞ্চাশ হাজার বছর ওনার শেষ দাটা লম্বা হবে এই পঞ্চাশ হাজার বছর আমাদের জিকির হবে আনাফসি আনাফসি আল্লাহ আমারে বাঁচাও আর এই পঞ্চাশ হাজার বছর বিশ্বনবী যে বাঁচাও আমার অনুসারীদেরকে বাঁচাও আমার পেয়ার অম্মদদেরকে তুমি মাফ করে দাও বিশ্বনবীর কান্না আল্লাহ আর সহ্য করবেন না সবাই যে বলবে ও নবী সব নবীদের কাছে ব্যর্থ মন নিয়ে ফেরে এলাম আপনি কিছু করেন আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না আপনার কাঁদার সহ্য হয় না আপনি মাথা তুলেন একটু তুলেন মাথা মাথা তুলেন আমার কাছে কি চাইবেন বলেন আমি দেই করেন যার জন্য সুপারিশ করবেন তবে তাদের জন্য সুপারিশ করা হবে যারা দুনিয়ার বকে কোনো বেদা তৈরি করে নাই বিশ্বনবী যা যা শিখিয়েছিলেন ইসলামটার ওইভাবে মেনেছে নতুন কিছু ঢুকায় নাই এদের জন্য বিশ্বনবী দাঁড়িয়ে সুপারিশ করা শুরু করে দিবে কবুল করবে কে অশফা তুষারফা নবী সুপারিশ করেন আমি কবুল করে নেব বিশ্বনবী দাঁড়িয়ে বলবেন মাবুদ লিকুল্লি নবীন দা বা মুস্তাজা বা এই দুনিয়াতে সব নবীকে আপনি স্পেশাল একটা দোয়া করার অনুমতি দিয়েছেন দোয়াটা করলেই কবুল করে নিয়েছেন আর ওই স্পেশাল দোয়াটা দুনিয়ার সব নবীরা দুনিয়ার বোকেই করেছে একমাত্র আমি করি নাই সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ ওয়া ইন্নি আখতিবি দাওয়াতি শাফাআতান লিউম্মাতি ইয়াওমাল কিয়ামা আমি আমার দোয়াটা কিয়ামতের এই কঠিন দিন আমার গুনাহগার উম্মতের জন্য রেখে দিয়েছি সুবহানাল্লাহ বিশ্বনবী তখন সুপারিশ করতে শুরু করবেন চিৎকার করে পড়বেন আল্লাহু আকবার এই কিয়ামতের ঘটনার বর্ণনা নকশা এই সূরার মধ্যে কে দিয়েছে কে চিল্লায়া বলেন কে এরপরে আল্লাহ বললেন ফা আম্মা মান সাকুলত মাওয়াজিনুহু ফাহুয়া ফি আঈশাতির রাবিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাআম্মুহু হাওইয়াহ ওয়া মা নারুন হামিয়াহ বলেন আল্লাহু আল্লাহ সবাই আমরা দাঁড়িয়ে যাব বিশ্বনবী সুপারি শুরু করবেন বিচার শুরু হয়ে যাবে فاما من ثقلت موازينه فهو في عيشه الرضيه বিশাল আল্লাহ বিচার কার্যক্রম শুরু করবেন মিজানের পাল্লা বসাবেন কি বসাবেন আল্লাহ তা تغافل মিজান আমার নামে নাম আমার নামে নাম মিজান বসাবে মিজান দাড়ি পাল্লা আসলে এটা সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা অর্থ কি দাড়ি পাল্লা চিনেন আলু বিক্রি করে লাউ বিক্রি করে চাল मापे ডাল मापे দাড়ি পাল্লা দিয়ে কি দিয়ে কিন্তু কেয়ামতের এটা হবে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা দিয়ে স্বর্ণ মাপে কি মাপে চাল বিক্রির সময় দু চারটা চাল বেশি গেল লস নাই কম গেল যে কিনছে তার লস নাই কিন্তু স্বর্ণ বেচার সময় যদি স্বর্ণের কণা চলে যায় বেশি আমসের চালাও এজন্য স্বর্ণ দাড়ি পাল্লায় না কারণ এটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র হিসাব করতে হয় এটা মাপে কোন পাল্লায় নিক্তি পাল্লায় এক কণা স্বর্ণ পড়লেও এটা মিটারে উঠবে দাম কত চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহর মিজানের পাল্লা এমন পাল্লা فَمَن يَعْمَل مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَل مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَاهা জরা পরিমাণ ভালো কিছু করলে সেটাও নিক্তি পাল্লায় আমরা দেখব জরা পরিমাণ খারাপ করলেও দেখব জাররা জাররা চিনেন ওনো জাররা মানে সবাই বলেন আরো জোরে বস্তুর ক্ষুদ্রতম একক যেটা সহজে দেখা যায় না জাররা বুঝাই আমি এভাবে শীতের দিন টিনের ঘর আছে কাতারে দেখি আত্মলেন তো টিনের ঘর মাসা আল্লাহ আপনারা সুখী মানুষ আতনামান বিল্ডিং এর বাড়ির টিনের ঘরে কিন্তু সুখ বেশি জানেন অনেক সুখ টিনের ঘরে চালের মধ্যে ছিদ্র থাকে না কথা কেন শীতের দিন সকালে দেখবেন ওই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন সূর্যের রশ্মি ঢুকে পুরো ঘর অন্ধকার কিন্তু ওই জায়গাটা যে ছিদ্র সূর্যের আলোটা একটু চিকন হয়ে পড়ে নিচে দেখছেন ওটার কাছে যাবেন কাছে গেলে দেখবেন ছোট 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 ধুলিকণা দেখা যায় অন্য কোথাও এগুলো দেখা যায় না কিন্তু ওইটার ওই চিকন চিত্রটা সামনে দাঁড়াইলে ধুলিগুলো উঠতেছে দেখছেন ওইটাকে আরবিতে বলে জাররা ওইটা কি বলে ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খাইরাইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন ওই ধুলিকণার যাররা পরিমাণ ভালো করেছ ওইটা আল্লাহ ছাড়বে না আমুলনামায় তুলে দিবে সুবান্লাহ পরে ওই ধুলি কণার পরিমান খারাপ করলো আমুলনামায় তুলে দিবে কে আম্ মামাং লাজমাওয়াজিনু হু ফে হু আ ফিয়া চিন র সেদিন মিজানের পাল্লায় যার নেকের পাল্লা ভারী হবে তার খালি সুখ তার কি ফাফিয়া আইসা তিন র দিয়া সে আনন্দে খুশি করতে শুরু করবে নাচানাচি শুরু করবে তাকে ডান হাতে আমল নামা দেয়া হবে কোন হাতে আল্লাহ তুমি আমাদের ডান হাতে আমল নামা নসিব করো আমাদের হিসাবটারে সহজ করো মিজানের পাল্লায় আমাদের নেকের পাল্লাটা ভারী করে দিও আবার বিশ্বনি বললেন দুইটা জিকির আছে এই দুইটা জিকির যারা দুনিয়ার বুকে বেশি বেশি করবে মিজানের পাল্লা ভারী করে দিবে কে কালিমা চান হাবিবা চান রহমান আলাল জান দুইটা আছে আল্লা বড্ড প্রিয় কিন্তু জিব্বায় উচ্চারণে একেবারে হালকা কিন্তু মিজানের পাল্লায় ওজন হবে অনেক বেশি আল্লাহর কাছে প্রিয় জিব্বাই হালকা কিন্তু মিজানের পাল্লায় রাখলে অভুত পাহাড় তার প্রথম যে কিটটা হলো সুভা আনন্দ হে অবিহামদিহি দ্বিতীয়টা হলো সুভাহানন্দ হিলাদি ইম্পটেন সুভা আনন্দ হে অবিহামদিহি সুভাহ আনন্দ আউদিম ফ্যাম্ মামং চাকুলাত মাওয়াজিন মিজান শব্দের প্লুরাল হচ্ছে মাওয়াজিন মিজানের প্লুরাল কি ফেম্ মা মামং সাকুলাত মাওয়াজিনু যাদের মিজানের পাল্লা ভারী হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমল নামা দিবে কে আল্লাহ তুমি আমাদেরকে ডান হাতে আমল নামা দিও আমাদের হিসাবটা সহজ করে দিও আমাদের বিচার তুমি করতে যেও না আমার বিচার বিচার করলে আমাদের বাঁচার উপায় আছে বিশ্বমাই বলেন মানে সেদিন আল্লাহ যার নৌ কিসা মানে নিকাশ করবেন হিসাব নিকাশ মান নৌ কিসা মান্য কেশা অজ্জিবা যার হিসাব নিকাশ আল্লাহ নিতে শুরু করবে অজ্জিবা তার শাস্তি দিবে ধরে ছাড়বে আর যারে মাফ করে দিবে তার আনন্দের শেষ নাই ঠিক কি